পৃষ্ঠা একশো ছিয়াত্তর। কুড়ি। নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। বিজ্ঞাপন ও আধুনিক জীবন একটি বৃত্তের মধ্যে সেন্টারে আছে। ওপরে উৎপন্ন পণ্য নিয়ে সকলের কাছে পৌঁছে যাওয়া, নিচে ভোগস্পৃহা বাড়ার, ডানদিকে সংবাদপত্র, প্রচারপত্র, দূরদর্শন, সাইনবোর্ড, তার নিচে মানুষের কাছে পণ্যটি সম্বন্ধে প্রাথমিক তথ্য সরবরাহ করা, বাঁদিকে ক্ষেত্র বিশেষে রুচিহীনতা এবং বিভ্রান্তির সৃষ্টি করে। উত্তর, বিজ্ঞাপন ও আধুনিক জীবন। উদ্ধৃতি শুরু। একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে, ভাবি আমার মুখ দেখাবো, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। দাঁড়ি উদ্ধৃতি শেষ। শঙ্খ ঘোষ। সত্যি মানুষের মুখ এখন বিজ্ঞাপনে ঢাকা পড়ে যায়। এ যুগ যেন বিজ্ঞাপনের যুগ, যেদিকে চোখ যায় শুধু বিজ্ঞাপন আর বিজ্ঞাপন। অনবরত অজস্র বিজ্ঞাপনের হাতছানিতে মানুষ মাঝে মাঝে দিশা হারিয়ে ফেলে, বুঝতে পারে না কোনটা আসল, কোনটা নকল, কোনটা সত্যি, কোনটা মিথ্যে। বিজ্ঞাপনের বয়ানে প্রতিটি দ্রব্যই শ্রেষ্ঠতম হয়ে উঠতে চায়। প্যারা। বিজ্ঞাপন কথাটির অর্থ হল বিশেষরূপে জ্ঞাপন, জয় ইয় আকার প দন্তের ন, বা প্রচার। কোনো একটি দ্রব্যের গুণ ও বৈশিষ্ট্য কীরকম তা জানানো হয় বিজ্ঞাপনের মাধ্যমে। শুধু তথ্য সরবরাহই উদ্দেশ্য নয়, প্রস্তুতকারক চান তার দ্রব্যটিকেই লোকে কিনুক। সেজন্য প্রত্যেক প্রস্তুতকারক এমনভাবে বিজ্ঞাপন করেন যাতে বাজারে প্রচলিত সমজাতীয় দ্রব্যগুলির মধ্যে তাঁর দ্রব্যটি শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। কেবল দ্রব্য প্রস্তুতকারকরাই যে বিজ্ঞাপন দেন তা না, যে কোনো ক্ষেত্রে যারাই বিক্রেতার ভূমিকায় অবতীর্ণ তারা সকলেই বিজ্ঞাপনের সুবিধাটুকু নিতে চান। বিক্রেতা ও ক্রেতার মাঝখানে সেতু বন্ধনের কাজ করে বিজ্ঞাপন। সেজন্য বিজ্ঞাপন আজ বাণিজ্যের অন্যতম অঙ্গ। বিপণন বৃদ্ধির সঙ্গে বাড়ছে বিজ্ঞাপন সংস্থার কদর। বিজ্ঞাপন নিয়ে চলছে নানান পরীক্ষা নিরীক্ষা ও গবেষণা। প্যারা। নানা মাধ্যমে বিজ্ঞাপনের রীতি প্রচলিত আছে। সেগুলি হল এক সংবাদপত্র ও সাময়িকপত্র, দুই হ্যান্ডবিল বা প্রচারপত্র, তিন রেডিও, চার টেলিভিশন, পাঁচ সিনেমা, ছয় রাস্তার মোড়ে, স্টেশনে বা অন্য কোনো প্রকাশ্য স্থানে টাঙানো সাইনবোর্ড, সাত বাড়ির দেয়াল, আট যানবাহন।
এছাড়া ক্রেতা সাধারণের বাড়ি বাড়ি গিয়ে পণ্যদ্রব্যের নমুনা দেখিয়ে বিজ্ঞাপন করার রীতিটিও এখন বেশ প্রচলিত। প্যারা। বিজ্ঞাপন আজ মানুষের দৈনন্দিন জীবনকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে। পণ্য যেমন প্রচুর, তেমনি বিজ্ঞাপনও অন্তহীন। আর সেই সব বিজ্ঞাপনকে আকর্ষণীয় করে তোলার চেষ্টারও অন্ত নেই। ছড়ায়, ছবিতে, সংলাপে, কাব্যময় গদ্যে কিংবা কখনো নিছক সংক্ষিপ্ত দু একটি মন্তব্যের মধ্যে দিয়ে বিজ্ঞাপনকে মানুষের মর্মে গেঁথে দেওয়ার অবিরাম চেষ্টা চলেছে। বিভিন্ন বিজ্ঞাপনে মানুষ আকৃষ্ট হয়। কিছু কিছু বিজ্ঞাপন অনেক সময় শিল্পগুণ সম্পন্ন হয়ে ওঠে। বিজ্ঞাপনের ভাষা থেকে উঠে আসে অনেক মজাদার মন্তব্য, টুকরো কৌতুক। আলাপচারিতায় মানুষ কখনো কখনো এইসব বিজ্ঞাপন কৌতুকের প্রসঙ্গ উত্থাপন করে যথেষ্ট আনন্দ পায়। প্যারাগ্রাফ। প্যারা। মানুষ প্রতিনিয়ত অজস্র বিজ্ঞাপনের মুখোমুখি হচ্ছে, ফলে তার সামনে আজ নিজের পছন্দ ও চাহিদা অনুযায়ী পণ্য নির্বাচনের প্রচুর সুযোগ। ঘরে বসেই সে স্থির করে নিতে পারে কোন জিনিসটি কিনবে। কিন্তু এখানেই আবার থেকে যায় প্রতারিত হওয়ার আশঙ্কা। বিজ্ঞাপনের জৌলুসে ভুলে অনেকে অনেক সময় নিম্নমানের পণ্য ঘরে নিয়ে আসে। যখন উপলব্ধি হয় তখন আক্ষেপ ছাড়া আর কিছুই করার থাকে না। বিজ্ঞাপন মানুষের ভোগের স্পৃহাকেও দারুণভাবে বাড়িয়ে দেয়। কেউ কেউ নিজের সামর্থ্যের কথা ভুলে গিয়ে কেবল বিজ্ঞাপনের প্রলোভনে পণ্য সংগ্রহ করতে গিয়ে নিজের সর্বনাশ ডেকে আনে। আবার কোনো কোনো সামর্থ্যহীন মানুষের মনে বিজ্ঞাপন হতাশারও সৃষ্টি করে। প্যারা। পণ্য প্রস্তুতকারক বা বিক্রেতার লক্ষ্য যেহেতু মুনাফা, তাই তাঁরা বিজ্ঞাপনের ক্ষেত্রে অনেক সময় রুচি বা নৈতিকতাকে তেমন গুরুত্ব দেন না। বিজ্ঞাপনকে অধিক আকর্ষণীয় করার জন্য অনেক ক্ষেত্রে তাঁরা কুরুচি ও অশ্লীলতাকেও প্রশ্রয় দিয়ে থাকেন। বিজ্ঞাপনে এই প্রবণতাটি ইদানিং খুবই বৃদ্ধি পাচ্ছে। স্বাভাবিকভাবেই এর প্রভাব পড়ছে সামগ্রিক জনরুচির উপর। পৃষ্ঠা একশো সাতাত্তর। অশ্লীল উত্তেজক বিজ্ঞাপন বিশেষভাবে প্রভাবিত করছে অল্প বয়সী ছেলে মেয়েদের। বিজ্ঞাপন অনেক ক্ষেত্রে ভুল শিক্ষাও দেয়। বহু বিজ্ঞাপনে ভুল উদ্ধৃতি, ভুল বানান এবং তথ্যের বিকৃতি লক্ষ্য করা যায়। শোনা যায় কখনো কখনো বিজ্ঞাপনদাতারা নাকি ইচ্ছে করেই বিজ্ঞাপনে কিছু কিছু ভুল রেখে দেন। মানুষের নজর কাড়ার এও এক কৌশল। এতে বিজ্ঞাপনদাতাদের উদ্দেশ্য সফল হলেও হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে এটি এক ধরনের অপরাধ। অল্প বয়সী শিক্ষার্থীদের ক্ষেত্রে এই ধরনের বিজ্ঞাপন মারাত্মক হয়ে ওঠে। পরিণত শিক্ষিত মানুষও অনেক সময় এতে বিভ্রান্ত বোধ করেন। প্যারা।
এখন মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে বিজ্ঞাপন যেভাবে জড়িয়ে গেছে, তাতে বিজ্ঞাপনদাতাদের দায়িত্বও বেড়ে গেছে অনেকখানি। শুধু মুনাফার দিকে তাকিয়ে বিজ্ঞাপনকে ব্যবহার করলে চলবে না। বিপণন বয়হস্যই প মূর্ধন্য দন্তন্য, বিপণন ও নীতি বহির্ভূত কিছু নয়। ক্রেতা সাধারণকে প্রতারিত করে সাময়িকভাবে বেশি লাভ করা গেলেও পরিণামে তার ফল হয় অত্যন্ত খারাপ। বিজ্ঞাপন পরিবেশনের ক্ষেত্রে নীতির সঙ্গে সুরুচিও যাতে প্রাধান্য পায়, নির্ভুল হয় বিজ্ঞাপনের ভাষা, সে বিষয়ে প্রত্যেক বিজ্ঞাপনদাতাকে বিশেষভাবে সচেতন হতে হবে। মনে রাখতে হবে, শেষ পর্যন্ত মানুষ সত্য ও সুন্দরকেই বেশি মূল্য দেয়। প্রতারক চিরকালই ঘৃণা ও প্রত্যাখ্যানের পাত্র। উপরের রচনাটি অবলম্বনে বিজ্ঞাপন ও দৈনন্দিন জীবন এই প্রবন্ধটিও রচনা করা সম্ভব। একুশ। নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। বৃত্তের মধ্যে লেখা বিশ্ব উষ্ণায়ন, ওপরে বাঁদিকে বিশ্ব উষ্ণায়নের কারণ, উপরে ডান দিকে বিশ্ব উষ্ণায়নের ফলশ্রুতি, মাঝে বাঁদিকে বিশ্ব উষ্ণায়ন কি, ডান দিকে প্রতিকারের পথ, নিচে বাঁদিকে বিভিন্ন দেশের দায়, নিচে ডান দিকে ভারতের ভূমিকা। উত্তর: বিশ্ব উষ্ণায়ন রস মধ্যন্যশয় মধ্যন্যয় আকার অন্তস্থ অ দন্তের ন। উদ্ধৃতি শুরু। তুমি আলো, যেইখানে সাগর নীলিমা আজ মানুষের সন্দেহে কালো, কমা। ভাইরা ব্যথিত হলে ভাইদের ভালো, কমা। মানুষের মরুভূমি একখানা নীল মেঘ চায়। দাঁড়ি উদ্ধৃতি শেষ। জীবনানন্দ। একুশ শতকের মানব সভ্যতা জ্ঞানে ও মেধায় মানুষের ব্রহ্মাণ্ড জয়ের উপাখ্যান। বিজ্ঞানের অজস্র আবিষ্কার একদিকে যেমন সভ্যতাকে সমৃদ্ধ করেছে, অন্যদিকে মানুষের জীবনেও এনেছে স্বাচ্ছন্দ্য। কিন্তু এরই মধ্যে বিজ্ঞানের অনিয়ন্ত্রিত প্রয়োগ, পরিকল্পনাহীন উন্নয়ন মানুষের সভ্যতায় অশনি সংকেতের সৃষ্টি করেছে। আতঙ্কের যেসব আবহ বিপন্ন করে তুলেছে আধুনিক পৃথিবীকে, তার অন্যতম হল বিশ্ব উষ্ণায়ন। প্যারাগ্রাফ। বিশ্ব উষ্ণায়ন বলতে সারা পৃথিবীর উষ্ণতার ক্রমবর্ধমান অবস্থাকে বোঝানো হয়। এর পরিচিত ইংরেজি প্রতিশব্দ হল global, G L O B A L, warming, W A R M I N G.
Global warming. আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে নোবেলজয়ী সুইডিশ বিজ্ঞানী আর্থেনিয়াস বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়ার সঙ্গে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা বিষয়ে আশঙ্কা প্রকাশ করেন। সেই আশঙ্কা প্রগতির অনিয়ন্ত্রিত প্রবাহে আজ রূপান্তরিত হয়েছে আতঙ্কে। প্যারা। বিজ্ঞানীরা পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী করেছেন গ্রিন হাউস গ্যাসগুলিকে। গ্রিন হাউস গ্যাস যেমন কার্বন ডাই অক্সাইড, মিথেন, নাইট্রোজেনের অক্সাইড সমূহ, ক্লোরোফ্লুরো কার্বন, জলীয় বাষ্প ইত্যাদি তাপ ধরে রাখার ক্ষমতা আছে। বলা বাহুল্য, এর মধ্যে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধিতে প্রধান ভূমিকা কার্বন ডাই অক্সাইডের। পরিসংখ্যান থেকে জানা যায়, শিল্প বিপ্লবের সাতশো বছর আগে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ ছিল দুশো চল্লিশ পিপিএম। দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে পরিমাণ দাঁড়িয়েছে প্রায় তিনশো উনআশি পিপিএম। বিজ্ঞানীদের আশঙ্কা যে দু হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দ নাগাদ এই পরিমাণ বেড়ে হতে পারে চারশো পঞ্চাশ পিপিএম। যেখানে পৃথিবীতে গ্রিনহাউস প্রভাব সৃষ্টিতে কার্বন ডাই অক্সাইডের ভূমিকা প্রায় পঞ্চাশ শতাংশ, সেখানে এই পরিসংখ্যান যথেষ্টই আশঙ্কার কারণ। প্যারা। এই গ্রিনহাউস এফেক্ট বা পৃথিবীর উষ্ণতা বৃদ্ধিতে প্রথম এবং প্রধান দায়িত্ব মানুষেরই। যথেচ্ছভাবে জীবাশ্মজনিত জ্বালানির ব্যবহার, অরণ্য ধ্বংস ইত্যাদি বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। সিমেন্ট, স্প্রে, ফোম ইত্যাদির কারখানাও কার্বন ডাই অক্সাইডের যোগান দিচ্ছে পরিবেশে। একইভাবে এয়ার কন্ডিশনার ও রেফ্রিজারেটর শিল্প গ্যাস, তেল, কয়লার উৎপাদন ও পরিবহন পরিবেশে মিথেনের পরিমাণ বাড়িয়ে তুলছে। কয়লার ধারাবাহিকভাবে রাসায়নিক সারের ব্যবহার এবং অরণ্য ধ্বংস করার ফলে পরিবেশে নাইট্রাস অক্সাইডের পরিমাণ ক্রমাগত বেড়ে চলেছে। এইভাবে মানুষের অনিয়ন্ত্রিত কাজকর্ম পৃথিবীর উষ্ণতা বৃদ্ধিকে নিশ্চিত করে তাকে পরিচালিত করছে এক সমূহ সর্বনাশের দিকে। প্যারা। গ্রিনহাউস প্রভাবের ফল সুদূর প্রসারী। আঠেরোশো পঞ্চাশ থেকে উনিশশো খ্রিস্টাব্দের মধ্যে বায়ুমণ্ডলের উষ্ণতা এক ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। বিজ্ঞানীরা অনুমান করেছেন দু হাজার তিরিশ খ্রিস্টাব্দে এই বৃদ্ধির হার হবে দুই ডিগ্রি সেলসিয়াস। এই উষ্ণতা বৃদ্ধির ফলে দু হাজার চল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে মেরু প্রদেশের বরফ সম্পূর্ণ গলে যেতে পারে। এর ফলে সমুদ্রের জলস্তর বেড়ে যাবে এবং উপকূলবর্তী এক বিস্তীর্ণ অঞ্চল চিরকালের মতো সমুদ্রে তলিয়ে যাবে।
পৃথিবীর প্রায় পঞ্চাশ কোটি লোক বিপদগ্রস্ত হয়ে পড়বে। তৈরি হবে খাদ্য ও পানীয় জলের সংকট। এর পাশাপাশি জলবায়ুর ব্যাপক পরিবর্তন হবে। হয়তো কোথাও গ্রীষ্মকাল দীর্ঘ হবে, আবার কোথাও শীত। নতুনভাবে অতিবৃষ্টি ও খরা প্রধান অঞ্চল সৃষ্টি হবে। বাড়বে ঘূর্ণিঝড়, তুষারপাত, সুনামি ইত্যাদি বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগ। এই উষ্ণায়নের প্রভাবে হৃদযন্ত্রের অসুখ, রক্তচাপ এসব যেমন বাড়বে, তেমনি ক্রান্তীয় অঞ্চলে ম্যালেরিয়া, ডেঙ্গু, ভাইরাল এনকেফেলাইটিস ইত্যাদি অসুখের প্রকোপও বাড়বে। অসংখ্য উদ্ভিদ ও প্রাণী চিরতরে পৃথিবী থেকে হারিয়ে যাবে, দাবানল বৃদ্ধি পাবে। জলস্তর বাড়ায় ম্যানগ্রোভ শ্রেণীর অরণ্য ধ্বংস হওয়া নিশ্চিত। এভাবে বিশ্ব উষ্ণায়ন নানাভাবে আমাদের পরিচিত পৃথিবীকে ক্ষতিগ্রস্ত করবে। প্যারা। গ্রিনহাউস গ্যাসসমূহের নির্গমন রোধ করার উদ্দেশ্য নিয়ে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে ব্রাজিলের রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত হয়েছিল বসুন্ধরা শীর্ষ সম্মেলন। দু হাজার দুই খ্রিস্টাব্দে জোহানেসবার্গেও একই উদ্দেশ্যে সম্মেলন হয়। পৃষ্ঠা একশো আটাত্তর। উন্নত পশ্চিমী দেশগুলির অসহযোগিতায় কোনো ক্ষেত্রেই কোনো সর্বসম্মত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে জাপানের কিয়েটো শহরে পৃথিবীর একশো ছাপ্পান্নটি দেশ গ্রিনহাউস গ্যাসের পরিমাণ কমানোর জন্য নির্দিষ্ট লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। কিন্তু এখানেও আমেরিকা ও অস্ট্রেলিয়া চুক্তিতে সই করতে অস্বীকার করে। দু হাজার সাত খ্রিস্টাব্দে ইন্দোনেশিয়ার বালিতে অনুষ্ঠিত সম্মেলনেও একই ঘটনা ঘটে। দু হাজার এগারো খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে বিশ্বের একশো একানব্বইটি দেশ গ্রিনহাউস সংক্রান্ত চুক্তিপত্রে সই করে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র এই চুক্তিতে সই করেনি। পৃথিবীর উন্নত দেশগুলির একাংশের ধারাবাহিক অসহযোগিতা সত্ত্বেও আশার কথা এই যে অধিকাংশ রাষ্ট্র এবং বিশ্ব জনমত এখন বিশ্ব উন্নয়নের বিষয়ে সচেতন হচ্ছে। বাইশ। নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। র্যাগিং এবং ছাত্র সমাজ। ওপরে বাঁদিকে মানবিক বিপর্যয়, ওপরে ডান দিকে সামাজিক আধিপত্যবাদ, মাঝে বাঁদিকে শুভবুদ্ধির জাগরণ, ডান দিকে কলুষিত শিক্ষাক্ষেত্র, নিচে বাঁদিকে প্রশাসনিক ভূমিকা, ডান দিকে মানসিক ও শারীরিক ক্ষতি। উত্তর র্যাগিং বয়শূন্যরয় জফলা গয়হস্যই অনুসার এবং ছাত্র সমাজ।
র্যাগিং একটি ভয়ঙ্কর মানসিক তথা সামাজিক ব্যাধি। আদিম প্রবৃত্তির অদম্য জাগরণে মানব সমাজকে তার শিক্ষা আর চেতনার অহংকারকে হতমান করে দেয় এই র্যাগিং। কলুষিত হয় শিক্ষার পবিত্র অঙ্গন, মানুষ গড়ার কারখানা হয়ে ওঠে পাশবিকতার অনুশীলন ক্ষেত্র। অভিধানে বিবর্ণ হয়ে যায় সহমর্মিতা, বন্ধুত্ব, মনুষ্যত্বের মতো শব্দগুলি। প্যারা। র্যাগিং একটি ইংরেজি শব্দ। সোজা কথায় এর অর্থ হল অকারণে অন্যকে হেনস্থা করে আনন্দ লাভের প্রক্রিয়া। র্যাগিংয়ের মূলে থাকে প্রভুত্বকামিতা, অন্যের উপরে আধিপত্য প্রতিষ্ঠার ইচ্ছা। আবার নিছক আনন্দ লাভও এর উদ্দেশ্য হতে পারে। সমাজের যে কোনো স্তরেই র্যাগিং হতে পারে। পাড়ায় অথবা কর্মক্ষেত্রে কোনো মানুষের অতিরিক্ত সারল্য বা স্বভাবের কোনো সামান্য অসঙ্গতির সূত্র ধরে তাকে নিয়ে মজা করার দৃশ্য সহজলভ্য। কখনো মানুষের দারিদ্র্য, কখনো তার সামাজিক অবস্থান ইত্যাদিকে উপহাস, ব্যঙ্গের বিষয় করা হয়। সামাজিক কর্তৃত্বের সুযোগ নিয়ে গ্রামীণ বিচার সভায় সামান্য কারণে অমানবিক নানা শাস্তি দানও এক ধরনের র্যাগিং। প্রাচীন বর্ণাশ্রম শাসিত সমাজে উচ্চবর্গের দ্বারা শূদ্র শ্রেণীর শ্রেণীর নিগ্রহে উচ্চবর্ণের আত্মসুখ লাভের প্রবণতাতে সামাজিক র্যাগিং পরিলক্ষিত হয়। তবে বর্তমান প্রেক্ষাপটে শিক্ষাক্ষেত্রই র্যাগিংয়ের অবাধ অনুশীলন ক্ষেত্র হিসেবে চিহ্নিত হয়। মূলত সিনিয়র ছাত্রদের দ্বারা নবীনদের নানা রকম শারীরিক ও মানসিক হেনস্থার মধ্যেই শিক্ষাক্ষেত্রে র্যাগিংয়ের প্রেক্ষিতটি নিহিত থাকে। প্যারা। শিক্ষাক্ষেত্রে র্যাগিং নানা উপায়ে হতে পারে। প্রথমত মৌখিক প্রক্রিয়া। এক্ষেত্রে নানা অদ্ভুত প্রশ্ন করে উত্তর চাওয়া হয় এবং তা না দিতে পারায় দলবদ্ধ উল্লাস ও ব্যঙ্গ আবর্তিত হয় কোনো একটি ছাত্রকে ঘিরে। দ্বিতীয়, শারীরিকভাবে অত্যাচার করা হয়। বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে জ্বলন্ত সিগারেটের ছ্যাঁকা, বরফের টুকরো খেতে বাধ্য করা, বিশেষ ভঙ্গিমায় দাঁড় করিয়ে রাখা ইত্যাদি। কখনো জোর করে নেশা জাতীয় দ্রব্য সেবন করতে বাধ্য করা হয় লক্ষ্যবস্তু হিসেবে বিবেচিত ছাত্র বা ছাত্রীটিকে। এই শারীরিক অত্যাচার প্রায়শই যৌন নিপীড়নের পর্যায়ে পৌঁছে যায়। দু হাজার দশ খ্রিস্টাব্দের একটি সমীক্ষা থেকে জানা গেছে, সবথেকে বেশি র্যাগিং হয়ে থাকে ইঞ্জিনিয়ারিং কলেজগুলিতে, কিন্তু মেডিকেল কলেজ বা অন্যান্য কলেজ ও শিক্ষাক্ষেত্রগুলিতে যথেষ্ট র্যাগিংয়ের ঘটনা ঘটে।
অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানে যত না র্যাগিং হয়, তার থেকে এর কুপ্রভাব বেশি লক্ষ্য করা যায় ছাত্রাবাসগুলিতে। প্যারা, র্যাগিংয়ের ফলাফল ছাত্রছাত্রীদের মধ্যে মারাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করে। শারীরিক কষ্টের থেকেও মানসিক আঘাত এক্ষেত্রে তীব্র হয়ে ওঠে। অনেকেই শরীর মনের বিধ্বস্ত অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠান ত্যাগ করতে বাধ্য হয়। ভবিষ্যতের রঙিন স্বপ্ন চোখে এঁকে মেধাবী যে ছাত্রছাত্রীরা পরম আকাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠানের আঙিনায় পা রাখে, র্যাগিংয়ের বিষময় গ্রাসে তা কার্যত ব্যর্থতায় পর্যবসিত হয়। অনেকে দীর্ঘস্থায়ী মানসিক অবসাদের শিকার হয়, এমনকি আত্মহত্যা করতেও বাধ্য হয়। দু হাজার পাঁচ ছয় এবং দু হাজার ছয় সাত এই দু বছরের পরিসংখ্যানে র্যাগিংয়ের কারণে এগারো জনের মৃত্যু, দশ জনের আত্মহত্যা, তেইশ জনের শারীরিক আঘাত, বারো জনের মানসিক অবসাদ এবং পাঁচ জনের শিক্ষাক্ষেত্র ছেড়ে দিতে বাধ্য হওয়ার তথ্য পাওয়া যায়। এই পরিসংখ্যান সভ্য সমাজের লজ্জা। এছাড়া প্রচারের বাইরে থেকে যাওয়া এরকম আরও বহু অমানবিক ঘটনা এই পরিসংখ্যানকে আরও নিন্দনীয় করে তুলবে, সন্দেহ নেই। প্যারা, এই সামাজিক তথা মানসিক ব্যাধির গ্রাস থেকে উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখা ছাত্রছাত্রীদের মুক্তির লক্ষ্যে বিভিন্ন স্তরে সচেতনতা তৈরি হচ্ছে। দু হাজার এক খ্রিস্টাব্দে সুপ্রিম কোর্ট শিক্ষা প্রতিষ্ঠানে র্যাগিংকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এই নির্দেশ কার্যকর করার উদ্দেশ্যে র্যাগিং প্রতিরোধের লক্ষ্যে কেন্দ্রীয় সরকার রাঘবন কমিটি, বয়শূন্য রয়াকার ঘ ব দন্তের ন, রাঘবন কমিটি তৈরি করেছিল। দু হাজার সাত খ্রিস্টাব্দে সুপ্রিম কোর্ট র্যাগিংয়ের ঘটনাকে ফৌজদারি অপরাধ হিসেবে চিহ্নিত করতে নির্দেশ দেয়। ইউজিসিও র্যাগিং প্রতিরোধে সুনির্দিষ্ট বিধি কার্যকর করেছে। সরকারি এইসব প্রচেষ্টার পাশাপাশি গড়ে উঠেছে Society Against Violence in Education নামে স্বেচ্ছাসেবী সংস্থাও। প্রশাসনিক সতর্কতা অনেকটাই বেড়েছে। দু হাজার দশের ডিসেম্বরে দুর্গাপুরে একটি ইঞ্জিনিয়ারিং কলেজে র্যাগিংয়ের ঘটনায় চার ছাত্রীর গ্রেফতার কিংবা দু হাজার এগারো জানুয়ারিতে একই অপরাধে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে চোদ্দ জন ছাত্রের শাস্তি যার উদাহরণ। কিন্তু র্যাগিং প্রতিরোধ করতে সামগ্রিক সচেতনতা ও শুভ বুদ্ধির জাগরণ দরকার। আইনের কঠোরতার পাশাপাশি আদর্শবাদী এক সুস্থ সামাজিক পরিবেশও ছাত্রদের দিতে হবে। প্যারা, চণ্ডীগড়ের এ ভি নগেন্দ্র, চেন্নাইয়ের সিনময়ী দেববারাডা, তিরুবনন্তপুরমের এ অজিতের মতো মেধাবী ছাত্ররা নিকট অতীতে র্যাগিংয়ের কারণে আত্মহত্যার পথ বেছে নিয়েছে।
কবির কথায় উদ্ধৃতি শুরু, এ আমার এ তোমার পাপ, উদ্ধৃতি শেষ। র্যাগিংয়ের নাগপাশ থেকে শিক্ষাঙ্গনকে মুক্ত করতে হবে। সহমর্মিতার বন্ধুত্বের অমলিন আলোয় শিক্ষাক্ষেত্রকে আলোকিত করার দায়িত্ব সমাজের সকলের সাহায্যে ছাত্র সমাজকেই নিতে হবে।